So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Megastar Shakib Khan, সে বাংলাদেশে ফেরার পর থেকে পরস্পর একটার পর একটা কিন্তু তার সিনেমার আপডেট মূলত আসতেই থাকে এবং সেটাই হতে চলেছে। তো Megastar Shakib Khan এর পরবর্তী সিনেমা Soldier, যেটা এই বছরেই মানে মুক্তি পেতে চলেছে এই সিনেমাটা, এবং এই সিনেমার শুটিংও কিন্তু আগামী মাসে বা এই মাসেই হয়তো এই সিনেমার শুটিং মোটামুটি ফ্লোরে মেগাস্টারকে আমরা দেখতে পাবো। এবার এই সিনেমার স্টার কাস্ট নিয়ে আমরা অনেকদিন আগে একটা আপডেট পেয়েছিলাম যে এই সিনেমার মূলত অ্যান্টি ক্যারেক্টার হিসাবে যাকে মানে ভাবনা চিন্তা করা হচ্ছে সেটা হচ্ছে চঞ্চল চৌধুরীকে। এবং চঞ্চল চৌধুরী একজন খুব দুর্দান্ত মাফিক অভিনেতা, তার অভিনয় নিয়ে বা তার অভিনয় সত্তা নিয়ে সেটাকে নিয়ে ডিসকাস করার মতো মানে সেই ক্যাপাবিলিটি আমার মধ্যে নেই, বাট চঞ্চল চৌধুরী একজন সত্যিই খুব ভালো অভিনেতা এবং তার নামটা শোনা যাচ্ছিল, বাট এখন কিন্তু তার নামটা চেঞ্জ হয়েছে, অন্য একজন অভিনেতার নাম শোনা গেছে। এবং এর পাশাপাশি তানজিন তৃষার নাম এবং ফিরদৌসী ঐশী, এই দুজনের নামটা এখনো অবধি শোনা যাচ্ছে, বাট এই সিনেমাতে অ্যান্টি ক্যারেক্টার হিসাবে যাকে প্ল্যানিং করা হয়েছে সেটা হচ্ছে ABM সুমনকে। ABM Suman এর আগে MR9-এর মতো কাজ করেছে বা এরকম অনেক কাজ করেছে, তার মধ্যে পোটেনশিয়াল আছে, তার ফিজিক্স অত্যন্ত ভালো, বাট বাংলাদেশে নাকি তাকে সেইভাবে ইউজ করা হয়নি। দুর্ভাগ্যবশত আমি বা তার কাজের সাথে মানে খুব বেশি দেখে উঠিনি তার কাজ, বাট যাই হোক, আমার আশা করবো হোপফুলি সিনেমাটা ভালো হবে। এবং হয়তো সিনেমাটা যে কনসেপ্টের সাথে বানাতে চাইছে সেখানে হয়তো একটা এমন চরিত্রকে বিল্ড আপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে ক্যারেক্টারটা মানে মনে হয় যে শাকিব খানের অপোজিটে যখন অ্যাকশন হবে সেটা অনেকক্ষণ ধরে অ্যাকশনটা চলবে, মানে ফাইটিং সিকোয়েন্সগুলোকে সেইভাবে মানে এখানে ডেভেলপ করার চেষ্টা করা হচ্ছে। দেখো, চঞ্চল চৌধুরী অ্যাজ এ অভিনেতা খুব ভালো, বাট সে শাকিব খানের সাথে অ্যাকশন করবে মানে বুঝতে পারছো তো, মনোজ বাজপেয়ী আর সালমান খান এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। তো দুজনেই ভালো অভিনেতা নো ডাউট, বাট ওই যে টার্মস অফ অ্যাকশন ব্যাপারগুলো সেখানেতে কাইন্ড অফ এখানে যেহেতু একটা ইন্সপিরেশন নিয়ে সিনেমাটা বানানো, তো কাইন্ড অফ রিয়েলিস্টিক বা কনভিন্সিং জিনিসটাকেও তাদের রাখতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো ABM Suman তাকে এই সিনেমার পার্ট, তো সিনেমার হাইপ আলাদা রকমই, গতকাল থেকে এই সিনেমাটা নিয়ে আলাদা রকমই চর্চা শুরু হয়ে গেছে। এবার দেখার যে মেগাস্টারের নেক্সট প্রজেক্ট আরও কত কি আপডেট উঠে আসে, যেগুলোই আসবে তোমাদের সাথে আগে শেয়ার করব। এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, এবং তোমাদের কি বক্তব্য সেটাও কমেন্টে জানিও। Thank you all, bye.